যত কম জায়গা নিয়ে বেশি ইম্প্যাক্ট ফেলা যায় সেটা বেটার না?
একবার বলেছিলেন যে আমি তো অভিনয়ের অ আ কিছুই জানতাম না, গিয়াসউদ্দিন সেলিম আমাকে হাল চাষ করে, গরু যেরকম হাল চাষ করায়।
হুম। হ্যাঁ, অবশ্যই। গিয়াসউদ্দিন সেলিম অসম্ভব ভালো আর্টিস্ট ডিল করতে পারেন এবং আমার কাছে আগে মনে হতো যে উনি কলা গাছ দিয়েও অ্যাক্টিং করায় নিতে পারেন। <chuckles> হ্যাঁ, এটা উনি পারেন।
তবে আপনাকে আমার মনে হয় আপনি খুব সিকিউর একজন অ্যাক্ট্রেস। কিছুদিন আগে নাট্যকার ফারিয়া হোসেন একটি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, তার শেষ কথাটি একটি নাটক ছিল এবং সেখানে দুটি নায়িকার চরিত্র ছিল এবং তিনি আপনার কাছে এসেছিলেন যে তুমি কোন নায়িকার চরিত্রটি করবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনি বলেছিলেন যে আরেকজন যিনি আছেন তিনি একটি চরিত্র চুজ করুক, আমি বাকিটা করবো আর কি।
হুম।
তো এই যে আপনি নিজেকে নিয়ে সিকিউর থাকেন, কিংবা কণ্ঠ, কণ্ঠর কথা যদি আমি দেখি, ওখানে দুজন নায়িকা পাওলি দাম এবং আপনি, এবং সেখানে আপনি সাপোর্টিং অ্যাক্ট্রেসেরই চরিত্র করলেন, যেটা ভীষণ ডায়নামিক, কিন্তু যেটা
হ্যাঁ। হ্যাঁ, আমাকে হুম, আমাকে বলেছিল তুমি কোন চরিত্র করবে। হ্যাঁ, মানে অ্যাক্ট আমি কিন্তু অ্যাক্টর হিসেবে কিন্তু আমার কাছে ওইটা বেশি ডায়নামিক লেগেছে।
কিন্তু আপনাকে দুটোই অফার করা হয়েছিল। আপনি লিড ক্যারেক্টার চুজ না করে আপনি সাপোর্টিং অ্যাক্ট্রেস চুজ করলেন।
হ্যাঁ। আ কারণ হচ্ছে হলো ওইটা করার কিছু ছিল না। আমি স্ক্রিন প্রেজেন্স দিয়ে কি করব? আমার ভালো লাগে না তো অনেক চেহারা দেখাতে। যত কম জায়গা নিয়ে বেশি ইম্প্যাক্ট ফেলা যায় সেটা বেটার না?
এইভাবে কয়জন ভাবে আসলে? যে <laughs>
সবাই ভাবে। এখন সবাই ভাবে।